টনি বর্তমান সময়ে খুব জনপ্রিয়তার শীর্ষে থাকা একজন শিশু অভিনেতা। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি চ্যানেলগুলো দেখেন তারা সকলেই এই টনিকে চেনেন। খুবই কম বয়সী অভিনেত্রী এবং অভিনেতা এই টনি তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখ লাখ মানুষের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই টনি, কী বা তার পরিচয়? আজকের ভিডিওতে টনির জীবন কাহিনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হইবে। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। বন্ধুরা, প্রথমে কথা বলবো টনির নাম নিয়ে। টনির আসল নাম হচ্ছে টনি মণ্ডল, কিন্তু বর্তমান সময়ে লাখ লাখ মানুষ তাকে টনি নামে বেশি চিনে। জনপ্রিয় অভিনেতা টনি দুই হাজার সাত সালে ভারতের মুর্শিদাবাদ জেলার চণ্ডীপুর গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাব মতে তার বর্তমান বয়স মাত্র আঠারো বছর। টনি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা শেষ করেছেন। টনির ফিজিক্যাল বিষয় নিয়ে কথা বললে তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং তার দেহের ওজন হচ্ছে পঞ্চাশ কেজি। তার চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা ও শ্যামলা বর্ণের। টনির শখ বিষয় নিয়ে কথা বললে তার শখ হচ্ছে ছবি তোলা, ভ্রমণ করা, খাওয়া দাওয়া করা এবং বন্ধুদের সাথে বেশিক্ষণ আড্ডা দেওয়া। টনির পরিবার নিয়ে কথা বললে তার পরিবারের সদস্য সংখ্যা রয়েছে মাত্র চারজন। টনি, তার বাবা মা এবং তার একটি ছোট বোন রয়েছে। টনির বাবা একজন কৃষি রিক্সা চালক এবং তার মা একজন গৃহিণী। সো সেই হিসেব মধ্যে টনি খুব অল্প সময়ের মধ্যে এই পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ পেয়েছেন এবং চান্স পেয়েছেন, কারণ তিনি একটা অডিশনের মাধ্যমে এই পল্লীগ্রাম টিভি চ্যানেলে চলে এসেছেন। পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক যে রবিউল শেখ আছেন, টনিকে অনেক ভালো লেগেছে এবং নায়কের পাঠ হিসেবে তাকে দায়িত্ব দিয়েছেন। সো এখন কথা হচ্ছে যে টনি প্রতি মাসে কত টাকা ইনকাম করে। টনি প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে থাকে এবং তারা বেশি ইনকাম করে থাকে। সো এই পর্যন্ত ছিল টনির লাইফ স্টাইল সম্পর্কে। পরবর্তীতে আমরা জানতে পারবো কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।